অপদস্থ অপমান জলো নেজাত কোন ঠাসা করে রেখেছিল আমি চাইলাম আমি চাগলা ময়দানকে জমিনের ইমাম বানিয়ে দেই আল্লাহ জানা আমি আল্লাহ চাইলাম তাদেরকে জমিনের মানুষের জন্য ইমাম বানাবো নেতা বানিয়ে দেব আল্লাহ জানা

আমি আল্লাহ দেখতে দেখাতে চেয়েছি ফেরাউন কে হামান কে আর তাদের সৈন্য বাহিনী কে তারা যাদের সবচেয়ে বেশি ভয় পেত তাদেরকে ক্ষমতা দিয়ে আমি তাদের দেখালাম ওই জামানায় ফেরাউন হামান তাদের লোকজন ভয় পেত সবচেয়ে বেশি মুসা নবীর দলকে কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাদের চোখের সামনে এটা দেখিয়েছেন

আমি কি আমার বাবার কথা একটাও বানিয়ে বলেছি বলেন আপনি যদি ভুল প্রমাণ করতে পারেন আলেমকে জিজ্ঞাসা করেন যেটা বলছি এটা একেবারে ঘুরে এসেছি আর এইটাই হবে সামনে

জায়গা মতো কিন্তু সময় মত সংগ্রহ পালন করে ফেলবে এই জন্য সাবধান হবেন আমি যে আয়াত দুইটা পড়লাম সোরা কসসের পাঁচ আর ছয় আমার মনে হচ্ছে আল্লাহ যেন সামনে এটা দেখাবে কারণ আলেমদের ধারণা আল্লাহ ভুল করে না আমি তাকা আলেম রাজা ধারণা করেছিল কোরআনের বাকি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি শুধু বলেছিলেন

মনে আRaddas স্বপ্নের কথা বলেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগায় 칼ের মার পতাকা পতপত করে উড়বে ঠিক আল্লাহ মনে হয় সেই স্বপ্ন সামনে বাস্তবে রূপwidetilde যাচ্ছে আল্লাহ জানা এটা দেখে মরার তৌফিক আমাদের দান বলেরা আমিন আমি মোসারাবের কথা বলছিলাম এই কারণে ওই জামানায় সবচেয়ে ভয়ংকর জাতি ছিল মোসারবের বিরুদ্ধে যারা এমন তার সাথে যারা ছিল তারাও ভয়ংকর ছিল এমন এমন প্রশ্ন কর্দ নবীকে যে আমরা আল্লাহকে দেখতে চাই হযরত মোসা 12 জন নবী নিয়ে গেলেন 12 জন এলাকার 12 জন মন্ত্রী মনে করেন তোর পাহাড়ে নিয়ে আল্লাহকে বলে রব্বুল আলামিন আমি দেখতে যাই

বণীশ রাইদের কাছ থেকে অঙ্কিকার নিয়েছেন কে বলেন বলুন তাদের কাছে বানীশ রাইল কাছ থেকে এখানে সরাসরি আল্লাহ যেহেতু অঙ্কিকার নিচ্ছে আস্তে না মেনু মসে না সার না আমি তাদের ভেতরে জন চৌন্নপ্লিট দলপতি সর্দার লেডার নেতা মন্ত্রী সাই বলে এদেরকে পাঠিয়েছিলাম তাদেরকে বললাম দেখো আমি আল্লাহর সাথে দেখা করা তোমাদের চোখে না। কারণ আমি আল্লাহর যে শক্তি পাওয়ার তোমাদের এই চোখে সেই শক্তি নেই এটা দেখে সহ্য করার মতো কায়দা দুনিয়ায় কোন চোখের নেই এটা দেখা সম্ভব শুধু জান্নাতে জান্নাতে যারা চরম চোখে দুনিয়া থেকে আল্লাহকে দেখতে পারবে না যে সমস্ত হওয়ার নামে বীর গুলো বলে আমরা আল্লাহর সাথে দেখা হয় কথা হয় কাট গালি দেয় শয়তান হযরত দিয়ে বললেন নকীবদারকে শুনিয়ে দেন আপনারা আল্লাহ হুন্নী মা'কুম আমি আল্লাহ তোমাদের সাথে আছি কিন্তু আমার সাথে দেখা হবে না নিজ নিজ জায়গায় ফিরে যাও নিজ নিজ এলাকায় যে বলো আল্লাহ আমাদের সাথে আছে আমরা আল্লাহকে দেখতে পাইনি কিন্তু উনি আমাদের সাথে আছে যদি আমরা দুনিয়াতে পাঁচটা কাজ করতে পারি আল্লাহ আমাদের সঙ্গে আছে আল্লাহ করতে এই পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন আমরা বাস করি যে যে ধর্মে আছি প্রত্যেকে তার ধর্মের যার এবাদত করা হয় আমরা চাই তিনি যেন আমাদের সাথে থাকে আমরা যেন চাই আল্লাহ আমাদের সাথে থাক আমাদের আল্লাহ রহমত আমাদের সাথে থাক কথা বলবো না কেন হিন্দুদেরকে জিজ্ঞাসা করে তারা তাদের দেবতাকে সঙ্গে থাক এটা চাই নবীদের জামানায় একজন মুশরিক এসেছিল সাথে একটা মূর্তি ডাক দিয়ে বললেন মূর্তি কেন বড় হুজুরে আমার মূর্তি নাই আমার খোদা আমি এর ইবাদত করি সব সময় সঙ্গে রাখে না জানি কখন কোন বিপদে পড়ি এদের কোন সময়ের হাত ছাড়া হয় না একে আমি কাছে রাখি সব সময় কিন্তু পোশাক পায়খানায় তো নিয়ে যাওয়া যায় না এটা নের সম্মানার্থে আমি রাস্তার পাশে রেখে কাজ করতে গেলাম

মেজাজ গেল খারাপ হয়ে নিজেকে কুত্তার পোশাক থেকে বাঁচাতে পারো না আমি বিপদে পড়লে কিভাবে বাঁচাবে দিলাম একা সার করোনা ভেঙে গেছে নবীজি বলেন আমার কাছে কেন আসলে লোকটা বলে আর রসুল আল্লাহ এখানে আমাদের শিক্ষা আছে এই ভালো করে তাকান লোকটা বলে আর রসুল আল্লাহ এদের কল্প কাহিনী এদের মিথ্যাচার এদের অনাচার

আপনি কোন বুঝে করেন বলতো পরা না বুঝে করিছে আপনি কোন করেন ও তো প্রভাত মনেই লিখেছে যে না কত্তা বোশার থেকেই বাসাতে পারে না ও আমারে বাসাবে কি করে এই দেশের জন যখন বাস্তারে গিয়ে বোঝেছে যে এগুলো সব ভুয়া সব মিথ্যা সব চপাবাজি আমার এক সেকেন্ডটা দেরি করে না সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে মার্কসিয়ার পাঁচ রাস্তার মোড়ে ওই শয়তানটা খুব শক্ত ছিল ওটা ভাঙা যাচ্ছিল না এত শক্ত করে বানিয়েছে শেষে বেগুনি এসে ভেঙেছে তার বড়জনগণ রাখে নাই ওই জায়গায় আমার সামনে চোদ্দ জন মানুষ এক জায়গায় মারা গেছে পরের দিন ছয় তারিখে সকাল বেলা বাংলাদেশ জামায়াত ইসলামীর জেলা আমির অধ্যাপক আবুল হাশেম কুষ্টিয়া জেলা আমির ঘোষণা দিয়ে দিলেন লক্ষাধিক মানুষ নিয়ে এটা আর মূর্তি যত থাকবে না এটা হয়ে যাবে আজকে শহীদ যত আমার ভাইরা আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে যে ধর্মে আছে ওই ধর্মের দেবতাকে ওসাই যে আমার সঙ্গে থাক তাহলে আমার ভয় নেই চিন্তা নেই আমরা চাই আমাদের আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কেন আল্লাহ বলেন মোসা এই বারো জন দলপতি কে বলেন নিজ নিজ এলাকায় যে তারা মানুষকে বলুক আল্লাহকে দেখি নাই কিন্তু উনি আমাদের সঙ্গে আছে উনি আমাদের সাথে আছে আমাদেরকে পাঁচটা কাজের আদেশ দিয়েছে এক অবশ্যই যদি অবশ্যই যদি তোমরা এলাকায় যে নামাজ কায়েমের আন্দোলন করতে পারো তাহলে নামাজ কায়েম করার কথা এ দেখায় দিয়েছেন নামাজ পড়ার কথা না কথা বুঝতেছে তাহলে নামাজ কায়েম করার আন্দোলন করা এটা যদি কেউ ইনভলভ থাকে লেগে থাকে আল্লাহ তার সাথে আছে আজ বাংলাদেশে আমরা অনেকে নামাজ পড়া নামাজ পড়তে রাজি কিন্তু কায়েমের কথা বললে আমরা রাজনীতি মনে করি আপনি নামাজ কায়েম যতদিন করতে না পারবেন আল্লাহ আপনার সাথে থাকবে না আপনার জুব্বা থাকতে পারে আপনার দাড়ি থাকতে পারে আপনার তসবি থাকতে পারে আল্লাহ আপনার সাথে থাকতে হলে নামাজ কায়েম করা লাগবে

এটা প্রিন্সিপালের কাজ না এটা কাজ আছে রাষ্ট্রের যারা ওখানে এমন এমন মানুষ পাঠাতে হবে যে মানুষগুলো সংসদে প্রবেশ করার সময় বুকে কুরআন নিয়ে ঢুকবে আদ্দ্বাব জসীম সাহেবের মতো তিনশো এমপি এই দেশে হবে যদি এরকম নিয়ে ওখানে যেতে পারে যদি কেউ রাজনীতি মনে করেন আপনার খবর আছে আপনাকে মিলিয়ে দেওয়া লাগবে যে কোন জায়গায় রাজনীতি আল্লাহ তো এখানে লিলি দেয়নি যে নামাজ পড়ো না

রাষ্ট্র গঠন করতে হলে কে লাগবে এক কথা না কেন সুতরাং আমরা এই দেশের আঠারো কোটি মানুষ প্রত্যেকে এক একজন করে হামসা বলেন এক একজন করে হাসা সামনে যদি সময় আসে এমন মানুষকে আমরা পাঠাবো যে লোকটা সর্বপ্রথম দিন যে নামাজের বিল আনবে এমন লোককে আমরা পাঠাতে চাই না যে লোকটা সর্বপ্রথম দিন যে ডাইলের বিল আনবে আমরা ডাইল খেতে চাই

কয় কষ্ট হই লোকটা কইয়ে যে সওয়াব পাবে আপনি শত শত করে ভোট দিয়ে রায় দিয়ে একই সওয়াব পাবে ঠিক আপনার একটা ভোটের কারণে উনি যদি শক্তি এমপি হতে পারে উনি যদি শক্তি সংসদে যেতে পারে আর 151 জন जोशी মুক মানুষ যদি দাঁড়িয়ে বলে আমরা নামাজের বিল চাই আজকে চাই স্পিকার যদি বলে এটা সাংকারাকারা যদি 300 এর ভিতরে 151 জন হাত তুলে ফেলে ওই রাইটা কিন্তু বলবি জয়যত হয়েছে ঠিক পরের দিনার নামাজের ওয়াজ করা লাগবে না মানুষ এমনি আসান হলে মসজিদে গিয়ে নামাজ পড়তে কথা বলেন ঠিক কি না আমি ভোট দিয়েছিলাম মাত্র একটা কিন্তু 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব পাওয়া যাবে সব আমি একাই পেয়ে যাব সুবহানাল্লাহ এটা দুনিয়ার কাজ হয় কি করে

তাহলে আল্লাহর সঙ্গে রাখতে হলে আপনাকে নামাজ কায়েমের আন্দোলন করা লাগবে যারা করে তাদের সাথে থাকবেন যদি না থাকতে পারেন বিরোধিতা করবেন না আল্লাহ আপনার সাথে নেই আর আল্লাহ সঙ্গে না থাকলে সঙ্গে থাকবে কে ওমাইয়া আওসাং রহমান নোকাজিদ লাহু শাইতানাম ফাহওয়া লাহু

ইসলামী অর্থনীতির ভেতরে যে নিয়ম নীতিগুলো আছে এটা হচ্ছে জানা মানা এ আমরা মনেও উপর না ইসলামের কানেতে যে মোশারাকা আছে মুদারাবা আছে মুরাবাহা আছে বাইয়ে সালাম আছে বাইয়ে ইসদনা আছে বাইয়ে মুআদজালা আছে বাইয়ে ওয়াহদা আছে 28 টা নিয়ম আছে আপনি জিজ্ঞাসা করেন তো কোন মানুষ এগুলো জানে মেনে চলে কতজন নবী নিজের জীবনে মুরাাবা মুদারাবা তিনি নিজে পালন করে দেখিয়েছেন মোদারাবার সিস্টেম হচ্ছে আমি শ্রম দেব স্যার টাকা দেবে নবীজি নিজের জীবনে শ্রম দিয়েছেন আর খাদিজা তো অর্থ দিয়েছেন এক কথা তো ইসলামী ব্যাংক মেনে চলে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হওয়ার আগ পর্যন্ত এই দেশে কোন ব্যাংক একশো ভাগ থেকে মুক্ত হওয়া সম্ভব না এটা আমি জানি কিন্তু সোনালি রূপালি চৈতালি এদের থেকে তো ভালো কথা বলছে দেখেন ওরা সরাসরি হারাম কাজে এরা চেষ্টা চালাচ্ছে পারছে না এতদিন যাই গুছিয়ে এনেছিল এই এসালম এই হারাম খুব আটা হাজার কোটি টাকা মারি কাটি দিয়েছে নিজে তো একটা ব্যাংক বানাতে পারো না একজন বানিয়ে দিয়েছে আর বাবা জিনিস মনে করে সব সবাই করা দরকার সাজু কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হচ্ছে নিজে তো একটা টাকা উপায় করতে পারে না মানুষের উপায় করা টাকাগুলো নিয়ে এক দুই টাকা না আশি হাজার কোটি টাকা মারি কাটি করেছে আর ওই দরবেশ এত বড় বড় দাড়ি দরবেশ ও সাতটা ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা মারি কাটি করেছে প্রতি বছরে বিয়াল্লিশ হাজার কোটি টাকা পাচার হয় এই দেশ থেকে প্রতি বছরে সাড়ে পনেরো বছরে হিসাব করে দেখে আমি বানিয়ে বলছি না সব পড়াশোনা করে দেখে দেখে বলছি প্রতি বছরে যদি বিয়াল্লিশ হাজার কোটি টাকা করে পাচার হতো ছত্রিশ হাজার কোটি টাকা একজনই মারিং কাটিং করলো অথচ আমাদের পদ্মা সেতু বানাতে তাও তিন বারের বাজেট একবারে বাজেট দিলে অত লাগতো না প্রথমে মাত্র বারো হাজার টাকা না কত বাজেট দিয়েছিল এরপরে আবার বাড়িয়েছে এরপরে আবার বাড়িয়েছে এরপরে আবার বাড়িয়েছে এই মিলে সব মিলে হচ্ছে বত্রিশ বত্রিশ হাজার কোটি টাকা খরচ ওইটা আর এক লোক যদি ছত্রিশ হাজার কোটি টাকা মারে ওই রকম পদ্মা সেতু বানিয়ে আর আরো চার হাজার কোটি টাকা থেকে দিল কি করিয়েছে আপনি দেখতে পাচ্ছেন না আপনি হোসাইন ভাই বলছিল না যে দুই জন মন্ত্রীর গ্যারান্টি দিয়েছে মাওলানা মতিউর রহমান নিসামি আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি সারা আর দুর্নীতি পাইনি অনবিক্ষল যন্ত্র দিয়ে আল্লাহ অলি খোঁজার জন্য আপনি সেই চলে যাচ্ছেন সিলেটে আল্লাহর অলি খোঁজার জন্যে চলে যাচ্ছেন চট্টগ্রামে এগুলো তো আল্লার অলি অর্থনৈতিক ভাবে বলবেন না কেন এগুলো আল্লাহর অলি না কত সম্পদ ঘামাই করার জায়গা ছিল দেখেছেন সার আনার কোনটি পায়নি কি মনে করেন আল্লাহ অলি মনে হয়ে যে গাছতলায় বসে হু হু ওলি ওটা তো বলি অর্থনীতির এই বিষয়টা আমাদের দেশে স্বচ্ছ না এখানে জাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হয় ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করবেন যদি গোনা হয় শরিয়া বোর্ড আছে ওদের হবে নবীজি নিজে তেরো বছর নামাজ পড়েছিলেন মক্কায় না পড়েননি পড়েছেন না ওই তেরো বছর মক্কায় নামাজ পড়তে গেলে যে কাবা শরীফের ভেতরে তিনশো ষাটটা মূর্তি ছিল না ছিল না বলেন বলেন অনুর নামাজ হলো কি করে বলেন অনুর নামাজ কি করে হইলো মূর্তি সামনে নিয়ে হয় যে এই কারণে কারণে অপারক মূর্তি শরাতে পারতেন না পারতেন ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতা আবু জেহেল মূর্তি সরাবেন কি করে অথচ ওই নবী মদিনায় যে ক্ষমতা হাতে নিয়ে যখন আসলেন নিজের হাতে মূর্তি ভেঙেছিলেন পুরো কাবা পরিষ্কার করেছিলেন তা আপনার কি এটা খালি করে গেলে গেলে কিন্তু কিছু নেওয়া লাগবে না যতদিন পর্যন্ত এদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয় ভাবে কায়েম না হবে ততদিন পর্যন্ত ইসলাম ব্যাংকে কারবার করবে কোন গোনা নেই গোনা হলে রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছে এর গভর্নিং বডিতে ওর সরিয়া বোর্ড আছে আলেমরা ওদের গোনা হবে আমাদের গোনা হবে না এই কারণে আমরা চেষ্টা চালাচ্ছি নবীজি যদি তেরো বছর মূর্তির সামনে নিয়ে কা বছরের সামনে নিয়ে নামাজ পড়তে পারেন ওনার নামাজ হয়েছে কোন কারণ উনি অপারক আমরাও অপারক কথা জাকাত ভিত্তিক অর্থনীতি এটা কায়েম করা লাগবে কাকে কাকে জাকাত দেবেন এই খাত গুলো জানা লাগবে কি কি জাকাত দেবেন এটা জানা লাগবে খালি আমরা সোনা আর রূপা হিসাব করি ফসলেরও জাকাত আছে এ না কেন শরীরেরও জাকাত আছে না নেই হারাম খেয়ে এক এক জনের শরীর তিন পুরুষের মতো ঠিক জাকাত দেওয়া লাগবে না শরীরের জাকাত শরীরের জাকাত কি রোজা কি রোজা এত বড় শরীর ওরে বাবা হাতির মতো রোজার কথা বললো বলে রোজার আমার গ্যাস পিটানো করবে শয়তান রোজা রাখলে আরো গ্যাস ভালো হয় কথা বলে না কেন এখানে পাঁচটা কথা তিন নাম্বারে আছে বা আমান তুমি আমার রসলের উপরে ইমান আনবা ও আসার তাদেরকে সাহায্য করবা ও আপনার তুমুল্ল হাকার দান হাসানা আল্লাহকে উত্তম ঋণ তোমরা প্রদান করবা

আল্লাহকে সঙ্গে রাখার জন্য যে কাজগুলো বললাম খুব সংক্ষেপে আমরা এখন থেকে যদি আরম্ভ না করি সত্যি আল্লাহর রহমত আপনার সাথে থাকবে না জেলখানার এই দিনটা বছরের অভিজ্ঞতা আমার সব জায়গাতে বেশি এইটা ওখানে একশো জনের প্রায় সত্তর জন মানুষ জেল খাটতে যে পারিবারিক জীবনের কারণে স্বামী স্ত্রীর ভেতরে হয়তো তালাকের বিষয় অথবা যৌতুকের কোনো কারণে অথবা বউকে শাসন করতে গিয়ে মেরে ফেলেছে এখন যে জল্লাদ কাজে ওর নাম ইলিয়াস চট্টগ্রামে বাড়ি এর আগে যেটা ছিল নরসেনদের শাহজাহান জল্লাদ ও তো মরে গেছে এখন যেটা আছে ওর বড় কেস না আমি ফাসির কন্ডেম ছেলে থাকতাম আমার কাছে এসে একদিন বলছে হামজা ভাই আমি আজ যে আমি 30 বছর জেল আমি 17 বছর মক্কা মুবিনের ছিলাম আমি বিয়ে করার মাত্র কয়েকদিন সংসার করেছিলাম কিন্তু আমার বউর সাথে আমার মায়ের মিল নেই আমি কিছু মাকে আর বোনকে দিলে আমার বৌর মন পাওয়া যায় না সেখানে ওকে সংশোধন করার জন্য একটা থাপ্পড় দিয়েছিলাম মরে গেছি হ্যাঁ তাহলে একটা ধাপ্পড় দিয়েছি একটু জায়গা মতো লেগেছে মনে হয় মরে গেছে

খালি টুকে টুকে রেখেছিলাম পরবর্তীতে বাইরে এসে বইটা ছাপিয়েছি পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ আমাদের অধিকাংশের ভেতরে এগুলো আছে আমরা আবেগে যদি কিছু করে ফেলি না ওই সাত দেওয়ালের মাঝে গেলে জীবন আর বের হতে পারবে না এটা এই জায়গায় খুব সেন্সিটিভ জায়গা ওরা এমনি বাঁকা হাড়ে তৈরি ওই বাঁকা হাড়ে ওইভাবে কাজ করা লাগবে ওদের সাথে ওই বইটা গাড়ি দিয়ে আসে মনে হয় যাওয়ার সময় মেয়েদেরকে আর ছেলেদের জন্য একটা আছে আপনার স্বামীকে আপনার ছেলেকে ভাইকে পাঠিয়ে গাড়ি থেকে নিয়ে স্বামীকে পড়াবেন আর স্বামীরা স্ত্রীকে মেয়েকে ফুফুকে বোনকে মেয়েদেরকে পড়ান আমার মনে হয় পরিবারের শান্তি ফিরে আসবে আমি যা লিখেছি আর আলেমদেরকে দিয়ে দেখিয়েছি ওই গাড়ি থেকে যাওয়ার সময় নিয়ে যাবেন এখন আজানের সময় হয়ে গেছে চারটা দুই বাজে ফরজ নামাজ সামনে এজন্য জন্য নামাজ বাদ দিয়ে আমরা মাহফিল আর চালাতে পারছি না আগামীতে আমার রাতের বেলা নিয়ে আসবেন আশপাশে কোন জায়গায় আসিম বাজার একটা মাহফিল নিয়েছি আসিম বাজার কোথায় সেটা আসিম বাজারে রাতের বেলা ওটা রাতে নয় নামি এসার পরে উঠবো সাইদি সাহেবের মতো মাহফিল হবে এসার পরে উঠবো রাত নয়টা সাড়ে নয়টায় মাহফিল শেষ আপনারা ওখানে আসবেন ইনশাল্লাহ আল্লাহ আমিন